আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবার আপনাদের জন্য বক্সার নিয়ে আসছি। গত সপ্তাহে আপনাদের জন্য একটা বক্সার ছিল, তো দুটো বক্সারের ভিতরে পার্থক্য কি? এরকম পার্থক্য না যে এখানে লোকটার মাথা না এখানে মাথা আছে, পার্থক্য এইটা না, এটার ভিতরে অনেক পার্থক্য আছে, সেটাই আমি দেখাবো। তবে এই বক্সারটা, এই যে মানের যে বক্সারটা, এই বক্সারটা আমরা আমাদের রিভিউতে এইবারই ফার্স্ট, এই প্রথম আমরা এটা রিভিউতে দেখাচ্ছি। আগে পরে এটা আমরা রিভিউ দেই নাই, কারণ এটা সম্পূর্ণরূপে যা অর্ডার হয় এটা সম্পূর্ণরূপে চলে যায় ইন্ডিয়াতে এবং মালয়েশিয়াতে, খুব কম অল্প কিছু সংখ্যক যায় হচ্ছে দুবাইতে। দুবাইতে আবার এই কোয়ালিটিটা যায়। হ্যাঁ, এখন এইটার প্রাইসও অনেক বেশি রিজনেবল। অনেকেই বলে যে ভাই একটু কম প্রাইসের মাল দেন, এবং এখন অনেকেই একটু বেশি দেখতেছি, বিশেষ করে লোকাল মার্কেটে অনেকেই কম প্রাইসের মাল চাচ্ছে। হ্যাঁ, কাছে নিয়ে আসো। এইটা সুইং কোয়ালিটি কাছাকাছি, ওইটার সুইং কোয়ালিটি একটু বেটার, এবং স্প্যান্ডেক্স ফেব্রিক্স আছে, লাইক্রা ফেব্রিক্স। এইখানে হচ্ছে কন্ট্রাস্ট দেওয়া, এই ফেব্রিক্সের এইখানে হচ্ছে কন্ট্রাস্ট দেওয়া। এইবার ব্ল্যাক যাচ্ছে, এটা আরো কালার থাকে, এবার যাচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। দেখেন এখন এইটা আপনারা নিতে পারবেন, এটাতে রেশিও এইটার মতোই আছে। এইটা তো গত সপ্তাহে আমি দেখাইছি, আবার দেখাচ্ছি। হ্যাঁ, এটাও অল্প কিছু আছে, এটাতে কোনো কন্ট্রাস্ট নাই, টমি আছে। এটা আমি একটু ভাঁজ করে রাখি আপনাদের জন্য, ভাঁজ করে রাখি। এটা আছে ক্যালভিন ক্লিন, এটা ছিল টমি, এটাও আবার ক্যালভিন ক্লিন ছিল। ক্যালভিন ক্লিনটাই খুলি, একই রকম দেখেন। এটা এইটার ফেব্রিক্সটা আরেকটু বেটার, এটার ফেব্রিক্সটা কিন্তু এটা থেকে বেটার। হ্যাঁ, এটা কোনো কন্ট্রাস্ট নাই, এটা ফুল লাইক্রা ফেব্রিক্স, তিনটা কালার আছে, এটা তো এটাতেও তিনটা কালার আছে। এখন এইটা চব্বিশ বক্স মানে বাহাত্তর পিস হচ্ছে পাঁচ হাজার, আর এইটা চব্বিশ বক্স বাহাত্তর পিস একই বক্স, প্রায় কাছাকাছি একই মানের বক্স, ঠিক আছে। এইটার প্রাইস হচ্ছে, এই বক্সের প্রাইস হচ্ছে বাহাত্তর পিস, চব্বিশ বক্সের প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো, আর এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার। এখন অনেকে যারা এটার রিভিউ দেখেন বলেন ভাইয়া আমরা তো আরো কম প্রাইসের মাল কিনি, বিশেষ করে ইন্ডিয়ানরা, সৌদির অনেকে, ভাই প্রাইসটা আপনাকে ডিসক্লোজ করতে হবে। আপনি যদি সৌদিতে ব্যবসা করতে চান, দুবাইতে ব্যবসা করতে চান, ইন্ডিয়ায় ব্যবসা করতে চান, মালয়েশিয়া ব্যবসা করতে চান, অর্থাৎ এশিয়ার ভিতরে কোনো কান্ট্রিতে গার্মেন্টস ব্যবসা করতে চান, আপনার সবার আগে প্রাইস ডিসক্লোজ করতে হবে যে এত প্রাইসে আমি মার্কেট করব বা এত প্রাইসে আমি প্রোডাক্টটা কিনবো, তাহলে আপনার প্রাইসে আমি প্রোডাক্টটা তৈরি করতে পারবো, আপনার প্রাইসে বেস্ট প্রাইস প্রোডাক্টটা, ঠিক আছে? আর যারা ইউরোপ মার্কেটের জন্য করেন তারা প্রাইসের আগে দেখেন কোয়ালিটি, কি বলছি বুঝতে পারছেন? তারা প্রাইসের আগে দেখেন কোয়ালিটি দেখেন। সুতরাং মালয়েশিয়াতে এর থেকে কম দামে আমরা Boxer বানায় দিছি, এর থেকে কমে দিছি, কিভাবে দিছি আমি জানি। সেটার ফেব্রিক্স আরও নর্মাল, আর একটু নর্মাল, প্রাইস আরও নর্মাল, কিন্তু এটা মোটামুটি স্ট্যান্ডার্ড প্রাইস, যে কেউ যে কোনো ভদ্রস্থ লোক পড়তে পারবে এরকম। কাছে নিয়ে আসো, ফেব্রিক্সগুলো দেখেন, সুইং দেখেন, খুবই চমৎকার এবং সব এক্সপোর্টের সুইং, চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও যদি লোকালি আপনারা নিতে পারেন আমরা বিয়াল্লিশশো টাকা করে দিব। এর মধ্যে কথা হচ্ছে ইন্ডিয়াতে এইভাবেই চলে যায়, দুবাইতে এইভাবেই চলে যায়, মালয়েশিয়াতে যখন যায় তখন দেখা যায় যে এই বক্সগুলা যায় না, মালয়েশিয়াতে এই বক্স যায় না, শুধু মালগুলা যায়। এখন একটা জিনিস আছে, আপনি যদি শুধু বক্স না নিয়ে শুধু মাল নেন সেটাও আমরা দিতে পারবো এবং সেটার প্রাইস আরও কম হবে, বক্সের প্রাইসটা তখন কমে যাবে, সুতরাং সেটার প্রাইস আরও কম হবে। এখন আপনি যদি এই মালটা মালয়েশিয়া নিতে চান, মালদ্বীপে নিতে চান, নিতে পারেন। তবে ইউরোপ মার্কেটে ক্যালভিন ক্লিন, টমি হিলফিগার ঢুকে না, সৌদি মার্কেটে ঢুকে না, সৌদি মার্কেট টার্কেটে এগুলা ঢোকানো খুবই ঝামেলা। সৌদি মার্কেটের জন্য আমাদের আবার আলাদা অফার আছে। কাছে নিয়ে আসো, আপনি এই মানেরটা নেন আর এই মানেরটা নেন, আপনি এখানে কন্ট্রাস্ট নেন বা নর্মালটা নেন। এই যে রবারটা টমি আছে, টমি না দিয়ে এইখানে man for man's, strong man এরকম লেখা দিয়ে সৌদি আরব মাল যাচ্ছে। আমরা দুই একবার পাঠাইছি আমাদের বায়ারের জন্য। So moral of the story কি দাঁড়াচ্ছে, আপনি যে প্রাইস আমাকে দিবেন সেই প্রাইসের মাল পাবেন। সুতরাং আমরা এখন অনেক সৌদির লোকের সাথে যোগাযোগ করতেছি, অনেকে আমাদের সাথে যোগাযোগ করতেছে, অনেকে গার্মেন্টস বা মানে Pujikom গার্মেন্টস পার্টনার হিসেবে কাজ করতে চাচ্ছে, কিন্তু তারা যখন এখানে প্রোডাক্ট দেখতেছে, দেখে যখন সে মার্কেটে যাচ্ছে, মার্কেটে যে বলছে ভাইয়া আর একটু কম প্রাইসে মনে হয় দিতে পারেন, কিন্তু এইটা যদি আপনাকে কম চান দিতে পারবো না, আমি এইটা চাইলে দিতে পারবো। এই জন্য বলছি যারা নতুন মার্কেটিং করতেছেন বা পুরানো ব্যবসায়ী আছেন, আপনারা আপনাদের প্রাইসটা আমাদেরকে বলবেন যে ভাইয়া এই প্রাইসে আমি প্রোডাক্টটা নিতে চাই, ঠিক আছে? সুতরাং আপনারা ইন্ডিয়া, আপনার মিডল ইস্ট, মালয়েশিয়া, মালদ্বীপ, what ever it is, যেই দেশের জন্য আপনি প্রোডাক্ট তৈরি করতে চান বা গার্মেন্টস প্রোডাক্ট নিতে চান, আপনারা আমাদের সাথে ওপেনলি আলোচনা করে নেবেন যে ভাই এই প্রাইসের ভিতরে মাল বানায় দিতে পারবেন কিনা, কোয়ান্টিটি, প্রাইস এবং কোয়ান্টিটি, ঠিক আছে? তাহলে আপনারা সহজে মার্কেটে ব্যবসা করতে পারবেন, সহজে পেনিট্রেট করতে পারবেন আপনার এরিয়াতে। যেমন ধরেন আপনি যদি ইন্ডিয়াতে যেই ভাই এই মালটা নিয়ে মার্কেটিং করার চেষ্টা করতে পারে নাই, এখন প্রতি চব্বিশ পিসে আটশো টাকা কম, এই প্রোডাক্টটা যখন নিয়ে গেছে তখন কিন্তু সে ইজিলি মার্কেটে ঢুকে গেছে, তাই না? সুতরাং আমি আপনাদেরকে বলবো, আপনাদের আর বাংলাদেশ মার্কেটে আমরা আসলে এই ধরনের মাল দিতে চাই না, কারণ এই ধরনের মালগুলো আমাদের কাছে আসে কম, অর্ডার যখন হয় তখন হয়, এবং আমরা একটা স্ট্যান্ডার্ড বাংলাদেশ মার্কেটের জন্য চাচ্ছিলাম, কিন্তু বাংলাদেশ মার্কেটের লোকজন এখন একটু সস্তা প্রোডাক্ট চাচ্ছে, এই জন্য এটা রিভিউ দিলাম। যদি লোকাল মার্কেটে কেউ নিতে চান এটা নিতে পারেন। এটা চব্বিশ পিস বিয়াল্লিশশো টাকা, আর আর চব্বিশ পিস না চল্লিশ বক্স, আটচল্লিশ বক্স যদি আপনি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আপনার আট হাজার দুইশো টাকা। যান আপনাদের জন্য আট হাজার একশো টাকা, একশো টাকা দিতে হবে, কারণ ওটা ওইটুকুই হয়তো আমার লাভ। তো আমরা খুব রিজনেবল প্রাইসে ব্যবসা করি ভাইয়া, আমরা খুবই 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 রিজনেবল প্রাইসে ব্যবসা করি, আপনারা কল্পনা করতে পারবেন না এত রিজন, কারণ আমাদের আলহামদুলিল্লাহ সেল ভালো, প্রতিনিয়ত লোকাল মার্কেট অফ থাকলে আমাদের সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই মাল যাচ্ছে, ওইটা মানে ইসে আমরা কিছু দূর বেঁচে আছি, নাহলে বাংলাদেশ মার্কেট এখন একটুখানি স্লো, এটুকু আমরাও বুঝতেছি মানুষ কেন সস্তা চাচ্ছে এটাও আমরা বুঝি। তো আপনাদের জন্য আমরা চেষ্টা করব। আর যারা সৌদি আরব পুরো মিডল ইস্টে ব্যবসা করতে চান তারা যে কোনো ধরনের বক্সার আমাদের কাছ থেকে নিতে পারেন। যে সমস্ত এরিয়াতে আপনার বড় ব্র্যান্ড ঢুকবে না তাদের এই লেভেলটা চেঞ্জ করে দিলেই ঢুকে যাবে। খালি আপনারা বলবেন বক্সারের ব্র্যান্ড কি বানানো লাগবে, কত পিস বানানো লাগবে, কত প্রাইসে বানানো লাগবে। তো এই ছিল মোটামুটি আজকের রিভিউ। যাদের লাগবে আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু সবগুলোই লাইক্রা ফেব্রিক্স, ঠিক আছে? লাইক্রা ফেব্রিক্সের আপনারা যদি চান আপনারা এটা চব্বিশ বক্স নিতে পারেন, আটচল্লিশ বক্স নিতে পারেন। আর এটা আমাদের কাছে কিছু আছে ক্যালভিন ক্লিন এবং টমি, এটাও নিতে পারেন। আবার একটা অফার আমরা দিতে পারি এরকম, এইটার বা ছয় বক্স, এইটার ছয় বক্স, এটার ছয় বক্স, এটার ছয় বক্স, মানে আঠারো বক্স আপনারা নিতে পারেন। আপনাদের জন্য আমরা এইভাবে করে প্যাকেজও দিব, যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।